হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। যদিও আমরা মেয়েরা আজও সেভাবে স্বাধীন হতে পারিনি। যেদিন মেয়েরাও পুরোপুরিভাবে স্বাধীন হতে পারবে সেদিন দেশটা আরও অনেক সুন্দর হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন যেহেতু শ্রাবণ মাস, তাই রাস্তাতে বেরোলেই ভোলে বাবাদের ভক্তদের তো দেখাই যায়। এটা কিন্তু আমার বাড়ির সামনের ভিডিও। আমাদের বাড়িটা যেহেতু রাস্তার সামনেই, তাই রাস্তা দিয়ে যে কোনো কিছু গেলেই আমাদের দেখার কিন্তু সুযোগ হয়। এখন আমি দেখছি ভোলে বাবার ভক্তদের যে তারা কিন্তু বেশ কয়েকজন মিলে পেতলের কলসি নিয়ে যাচ্ছে। এতটা পথ এই পেতলের কলসি নিয়ে হাঁটাটা সত্যিই খুব কষ্টকর। যাই হোক, ভোলে বাবা তাদের মঙ্গল করুক। আর বেটুর চুলটা অনেক দিন ধরেই বড় হয়েছিল, ভাবছিলাম কাটবো কাটবো। যেহেতু 5 বছর না হলে আমাদের সেলুনে কাটা চলে না, তাই বাড়িতেই চুলগুলো কেটে রেখে দিই। বাচ্চা ছেলেদের চুল কাটা যে কতটা কষ্টকর সেটা যারা বাচ্চার মা, যারা চুল কাটে তারাই জানে। দেখো বাড়ির চারদিকে চুল পড়ে আছে। আরে আমার পরিচয়টা তো দেওয়াই হয়নি। আমি অনু, আমার চ্যানেল Be Positive With অনুতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর তোমরা কি কেউ বুঝতে পারছো এগুলো কি? যারা গ্রামে থাকে তারা কিন্তু এটাকে সবাই চেনে, আর যারা শহরে থাকে, মানে যারা গ্রাম থেকে গিয়ে শহরে বসবাস করছে, তারাও হয়তো এটাকে চেনে। এটা হচ্ছে ছাতু। বনে হয়, একদম প্রাকৃতিক জিনিস। যারা খেয়েছে তারা কিন্তু এর স্বাদ সহজে ভুলবে না। আমিও কিন্তু তাদের মধ্যে একজনই যে খেয়েছি কিন্তু স্বাদ ভুলতে পারিনি। আমার শ্বশুরবাড়িতে আসার পর শ্বশুরবাড়ির এদিকে এই ছাতুগুলো কিন্তু অতটা পাওয়া যায় না, তাই প্রত্যেক বছরই কিন্তু বাপের বাড়ি থেকে ছাতু দিয়ে পাঠায়। এবারেও তার অন্যথা হয়নি। যখনই ছাতু উঠেছে, পেয়েছে, আমার জন্য দিয়ে পাঠিয়েছে। তো এটা কিন্তু দারুণ টেস্টি হয়। এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে এটা ছাড়িয়ে ভালোভাবে জলে ধুয়ে নিয়ে তেলের মধ্যে সামান্য পাঁচফোড়ন দিয়ে হালকা পেঁয়াজ আর রসুনকে ভেজে নিয়ে এটা ধুয়ে একদম কষকষে করে নিংড়ে দিতে হবে। তারপরে এটাকে একটু ভেজে নিতে হবে। এরপর একটু নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর আবার এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়।
দেখো এটা থেকে কতটা পরিমাণ জল বেরিয়েছে। এই পুরো জলটা কিন্তু মারতে হবে, নাহলে ভালোভাবে ভাজা যাবে না। এখানে দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে, এখন তোমাদের বলা হয়নি, এটাতে কিন্তু অল্প সর্ষে বাটাও দেওয়া হয়েছে। তো সর্ষে বাটা দিলে আরও বেশি টেস্টি হয়। এখানে দেখো রান্না প্রায় কমপ্লিট, জলটা পুরো শুকিয়ে গেছে। এটা এরপর ভাজা ভাজা হয়ে গেছে। দেখলে কত এক কড়াই ছাতু দেওয়া হয়েছিল, সেটা কমে কতটুকুতে হয়েছে। তো এটা খেতে খুব ভালো, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। যারা কোনোদিন খাওনি তারা একবার খেয়ে দেখো, ভুলতে পারবে না, কথা দিলাম। খাওয়া দাওয়ার পর বিকাল দিকে গিয়েছিলাম একটু বাজার দিকে, মানে সোনামুখী দিকে গিয়েছিলাম। তো এখানে কতগুলো জামা আয়রন করতে দেওয়া ছিল, সেগুলো আয়রন করার জন্য দিয়ে দিলাম। আর একটা শাড়ি ছিল কাচার জন্য, সেটাও দিয়ে দিলাম লন্ড্রিতে। এরপর কেনাকাটা শুরুর আগে তো টাকা দরকার, তাই বড়মশাই গিয়েছিল এটিএমে টাকা তুলতে। এরপর টাকা তুলে নিয়ে গিয়েছিলাম একটু পালস প্লাজাতে। আমাদের এমনি কিছুই কেনাকাটার ছিল না, তবুও গিয়েছিলাম ওই টুকিটাকি একটু স্ন্যাক্স কেনার জন্য। কিছুই কেনার ছিল না, তাও ঢুকলাম, কিন্তু ঢুকে দেখো কত কিছু কেনা হয়ে গেল। এটাই হয় বারবার, কোনো কিছুই কেনার থাকে না। মাসকাবারি বাজার যেহেতু আমাদের করা হয়ে গেছে, তাই কোনো কিছুই কেনার ছিল না, তবুও ঢুকেছিলাম। কারণ এই বিশেষ করে এই টপ গোল্ড বিস্কিটটার জন্য। এই টপ গোল্ড বিস্কিটটা না এই আমাদের এদিকে দোকানে পাওয়া যায় না, এটা শুধুমাত্র এখানেই পায়। আগে পাওয়া যেত, এখন কিন্তু এটার আমদানি খুবই কমে গেছে দোকানগুলোতে। তারপর ঘুরতে ঘুরতে মনে পড়ে গেল যে বেটুর জন্য খেজুর নিতে হবে। তারপর আবার মনে পড়লো যে পাউরুটি নিতে হবে। এরকম করে করে অনেক কিছু নেওয়া হয়ে গেল।
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
এই যে জিরেরগুলো
না, যেটা মন যাবে। ঠিক আছে, এসো। আমি চারদিকটা নিচ্ছি, বিনটাকে করবে এসো।
কেনাকাটা করে নিয়ে চললাম বাড়ির পথে। আসার পথে বর বলল যে একটুখানি মাংস নিয়ে যাই। বরকে কিন্তু আগেই বলে দিয়েছিলাম রান্না কিন্তু তোমাকে করতে হবে, তবেই মাংস কিনবে। তো বর বললো ঠিক আছে আমিই করবো, সেই জন্য মাংস নিয়ে চললাম বাড়ি।
পরে এসেই নন্তু কিন্তু সব জিনিস নিয়ে বসে পড়েছে যে কী কী কেনা হয়েছে। আর এদিকে বাড়িতে কিন্তু শাশুড়ি মা তালের বড়া বানিয়ে রেখেছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।